নমস্কার বন্ধুরা, তোমরা যারা এবছর মাধ্যমিক 2026 পরীক্ষা দিতে চলেছো তাদের জন্য এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট ভিডিও হতে চলেছে। কারণ তোমরা যারা ভাবো যে মাধ্যমিকে নম্বর পাওয়া ভাগ্যের ব্যাপার, কিন্তু না, তোমরা যদি আজকে আমি যে নিয়মগুলো বলবো, তোমরা যদি এই 5টি নিয়ম ফলো করতে পারো, 5 থেকে 10টি নিয়ম তোমাদের বলে দেবো, যদি এই নিয়মটি ফলো করতে পারো তোমাদের নম্বর বাড়বে, এটি আমার বিশ্বাস। এবং তোমাদের তার সাথে আমি দেখিয়ে দিব যে প্রশ্নপত্র সাথে তোমরা কীভাবে প্রশ্নপত্র দাগ নম্বর লিখে লিখে তোমরা লিখবে যাতে তোমাদের নম্বর সহজেই বাড়ে। তো তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যদি তোমরা আজকের এই ভিডিওটি দেখে নিতে পারো তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা হলে গিয়ে কোনো নার্ভাসনেস হবে না, তোমরা সহজেই পরীক্ষায় প্রশ্ন এরকম প্রশ্নটা দেখে নেবে যে প্রশ্নটা কীরকম হবে এবং তোমরা প্রশ্ন দেখে সুন্দরভাবে তোমরা কীভাবে দাগ নম্বর দিয়ে উত্তর করবে আমি সবগুলো তোমরা দেখিয়ে দিচ্ছি। চলো আমরা শুরু করি। তো আমি তোমাদের বেসিক থেকে যে শেষ পর্যন্ত হয় সবগুলো আমি তোমাদের বলি, যেটা আমি নিজে পরীক্ষায় ফলো করেছিলাম। তো দেখো, প্রথমে যখন তোমরা যাবে পরীক্ষা হলে তোমাদের যে exam পেপারে যে তোমাদের ফ্রন্ট পেপার হয়, যে খাতা হয়, কপি যেটা হয়, কপি তোমরা ভালোভাবে যেটা অ্যাডমিট কার্ড তোমরা পরীক্ষা হলে অবশ্যই নিয়ে যাবে, অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড, এটা কোনো ভুলবেই না। অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড অবশ্যই নিয়ে যাবে, রেজিস্ট্রেশন কার্ড একদম অবশ্যই নিয়ে যাবে। এই দুটো মাস, এই দুটো না নিয়ে গেলে তোমাদের পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হবে না। তারপরে তোমরা নিয়ে গিয়ে তোমাদের যে অ্যাডমিট যে খাতার ফ্রন্ট পেজে হয়, যেটা একটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা না দেখলে আমার চ্যানেলে গিয়ে দেখে নেবে যে কীভাবে তোমরা ফ্রন্ট পেজে তোমরা ফ্রন্ট পেজে প্রথমে অ্যাডমিট কার্ড নম্বর যেটা রোল এবং নম্বর যেটা হয় এটা খুব ভালোভাবে লিখবে, কোনো ভুল করবে না, তাড়াতাড়ি করবে না, আরামে লিখবে। এবং তোমাদের 15 মিনিট দেওয়া হবে খাতা, তোমাদের 15 মিনিট দেওয়া হবে কোশ্চিন, যে এই কোশ্চিন যে এরকম একটি কোশ্চিন দেওয়া হবে এবং কোশ্চিন পড়ার জন্য তোমাদের 15 মিনিট দেওয়া হবে। তো তোমরা সুন্দরভাবে করবে, তারপরে তোমাদের খাতা দেওয়া হবে, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার তোমরা লিখবে। তো রেজিস্ট্রেশন নাম্বার তোমাদের এটা হয়ে গেলো তোমাদের খাতার কাজ। তারপরে আমি তোমাদের বলবো যে তোমরা খাতাটা কীভাবে সাজালে যে তোমাদের পরীক্ষক সহজে খাতা দেখতে পারবে এবং নম্বর তোমাদের সহজে দিবে। তো দেখো, প্রথমে যখন তোমরা যাবে এরকম একটি প্রশ্ন দেওয়া হবে, প্রশ্ন তোমরা এগুলো পড়ে নেবে, 2024-24 সালের ভূগোল প্রশ্ন। তো তোমরা দেখে নাও, যারা বাংলা পরীক্ষা প্রথমে দিতে যাবে তোমরা দেখে নাও, ধারণা হয়ে যাবে যে পরীক্ষা কীভাবে দিতে হয়। তো যখন প্রথমে যাবে অনেকে এই যে বিভাগ কটা দেই না, এটা যদি তোমরা লিখে দিতে পারো তো পরীক্ষা যে খাতা দেখবেন তার একটি ভালো ইমপ্রেশন পড়বে। তোমরা প্রথমে যখন যাবে তোমরা প্রথমে মার্জিন টানবে, এভাবে মার্জিন টানবে, এদিকে এদিকে, শুধু দুদিকে টানলে হবে, এদিকে একটা টানলেই হবে। দেখো এভাবে একটি মার্জিন টানবে, এখানে একটু, এখানে এখানে একটু 1 থেকে 2 সেমির মতো গ্যাপ রাখবে যাতে তোমাদের এখানে নাম্বারগুলো লিখতে সুবিধা হয়। দেখো তুমি যখন পরীক্ষা হলে যাবে এরকম প্রশ্ন যখন দেখবে তো এখানে দেখবে বিভাগ ক, অনেকে লিখে না, তুমি যদি এখানে বিভাগ ক লিখে দিতে পারো না, বিভাগ ক, আমি ভালোভাবে লিখছি না, তোমরা ভালোভাবে লিখবে, বিভাগ ক লিখে দিতে পারো সুন্দরভাবে। তো যিনি খাতা দেখবেন তার কাছে খাতাটা খুবই সুন্দর লাগবে এবং তিনি নম্বর দিতে কোনো ঝামেলা করবে না। তো এই বিভাগ ক দেওয়ার পর জন্য যেখানে দেখতে পাচ্ছ এখানে 1 নম্বর দেওয়া রয়েছে, তো এটাকে প্রথমে এখানে লিখে দিবে, এখানে 1 নম্বর একটু বড় করে লিখে দিয়ে এভাবে ওটা গোল করে দিবে। তারপর তুমি যখন এগুলো এমসিকিউ প্রশ্ন উত্তর করবে তখন তুমি এই যে দাগ নম্বর যেরকম দেওয়া আছে ঠিক সেরকমই দিবে, ঠিক এরকম দাগ নম্বর দিয়ে দিলে।
1-এর 1 দেওয়ার পর এভাবে করে দিলে, ঘিরে দিলে, তারপরে সঠিক যেটা উত্তর হবে, যেন একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো কি আবহবিকার। একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো আবহবিকার। যদি তোমরা এটাকে যদি শুধু উত্তর লিখতে পারো তাও ভালো, যদি তুমি এভাবে লিখতে পারো যে একটি বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ হলো আবহবিকার, তো তুমি এটা লিখে যদি তুমি ডাইরেক্ট, তুমি যদি এটা লিখে ডাইরেক্ট এভাবে ঘ দিয়ে যেটা উত্তর হবে সঠিক উত্তরও যদি লিখে দাও এভাবে দিয়ে আবহবিকার, তো তাও তোমরা নম্বর পাবে, তোমাদের নম্বর তোমাদের কোথাও কাটবে না, তাও তোমরা 1 পাবে। তো তোমরা যেভাবে লিখতে পারো, তোমাদের টাইম বাঁচিয়ে তোমাদের লিখতে হবে। তারপরে যেগুলো দেখে নাও তো সবগুলো লিখবে, এটা তোমাদের বেসিক কাজ যেটা প্রথমে গিয়ে তোমাদের করতে হবে। তো তারপরে যেটা আমাদের রয়েছে নেক্সট, তো তার সাথে প্রশ্নটাও দেখে নাও। ঠিক প্রশ্নপত্র এরকম তোমাদের ফাঁকা ফাঁকা করে প্রশ্নগুলো দেওয়া থাকবে, একটা পেজে তোমাদের মোটামুটি 9টা 8টা করে প্রশ্ন দেওয়া থাকবে। তো দেখে নাও এভাবে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে। তারপরে তোমরা আমরা চলে যাব বিভাগ ঘ। তো বিভাগ ঘয়ে যখন যাবো, এখানে যখন যেটা থাকবে শূন্যস্থান বা ড্যাশ যেটাই থাকুক না কেন তোমরা ওটা করবে। তারপরে তোমরা এখানে যাবে খাতাতে গিয়ে যখন অন্য পেজে যাবে, অন্য পেজে গিয়ে এখানে তোমরা আবার লিখবে বিভাগ, যত বিভাগ করবে অত বিভাগ লিখবে। তারপরে এভাবে করে সুন্দরভাবে লিখে দিবে বিভাগ খ। বিভাগ খ দেওয়ার পর যে এখানে দেওয়ার দাগ নম্বর কত দেওয়া হয়েছে 2 2 দেওয়া রয়েছে। তারপর এখানে তোমরা 2 দিয়ে এভাবে সুন্দরভাবে বক্স করে দেবে এবং যত দাগ নম্বর দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ 2.2 2.2 দেওয়া রয়েছে, তো 2.2 দিতে হবে। তো এখানে 2.2 এই যে দাগ নম্বর যেরকম আছে ওরকমই দিতে হবে। দাগ নম্বর দেখতে পাচ্ছ 2.1.1, তাহলে এখানে 2.1.1 এভাবে লিখে যেটা সঠিক উত্তর হবে, ধরুন নদীর উৎস অঞ্চলে ধারণা অববাহিকা সৃষ্টি হয়, তো যদি এটা সত্য হয় তো এটা শুদ্ধ লিখবে, শুদ্ধ, আর যদি ভুল হয় তাহলে অশুদ্ধ লিখবে। তো এইভাবে তোমরা লিখে দিলে তোমরা একে এক পাবে, কোনো অসুবিধা নেই। তো আশা করি এমসিকিউগুলো ক্লিয়ার হয়ে গেল যে কীভাবে লিখবে, সে ধারণা হয়ে গেল আশা করি। আর তোমরা যদি ভিডিওটি এতটুকু মধ্যে দেখে থাকো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে। তারপরে দেখে নাও এরকম শূন্যস্থান থাকবে, তারপরে থাকবে এখানে, তারপর ডান দিক বাম দিক তোমরা লিখে দিবে যে বাম দিক ডান দিক। এই দেখো, যখন 2 মার্কের প্রশ্নগুলো লিখবে তখন আবার বিভাগ গটা লিখবে, তখন আবার বিভাগ গ দিবে। তারপরে তোমরা যখন প্রশ্ন দিবে 3-এর 1 দিয়ে, ধরো না এখানে 3-এর 1 দেওয়া রয়েছে, 3-এর 1, তো এখানে 3-এর 1 দিয়ে, 3-এর 1 দিয়ে তোমরা শুধু নগরী ভবন এখানে দেখেছে নগরী ভবনের সংজ্ঞা দাও লিখেছে, তুমি এখানে সুন্দর উত্তর দিয়ে উত্তর দাগ নম্বর ঠিক রেখে শুধু উত্তর এভাবে লিখে দিলে শূন্যভাবে এবং ফাঁকা ফাঁকা করে লিখবে, যাতে প্রশ্নটা এবং যাতে কোনো অসুবিধা না হয় দেখতে, খাতা যেন দূর থেকে বোঝা যায়। এবং যখন একটা প্রশ্ন লেখা হবে তার মধ্যে তারপরে 1 থেকে 2 সেমি মতো গ্যাপ রাখবে, যাতে খাতাটা দেখতে ভালো হয়। তারপর 2 মার্কেরগুলো ক্লিয়ার হয়ে গেল। তারপরে আবার যেটা 5 মার্কের রয়েছে না কত 3 মার্কের যেটা রয়েছে, 3 মার্কের সেরকমই একটা একটা করে দাগ নম্বর দিয়ে শর্টে ডাইরেক্ট উত্তর লিখবে। যেটা করে যদি অথবা লেখো তো অথবা লিখে তার নিচে উত্তর লিখবে এভাবে, তারপর উত্তরটা লেখা শুরু করবে। তো আশা করি এটুকু পর্যন্ত দেখা গেল। তো দেখে নাও, তারপরে বিভাগ 1 5 মার্কে তোমরা 5টা পয়েন্ট এবং ছবি দেওয়ার ছবিটাকে এভাবে বক্সে রাখবে, যাতে তোমাদের নম্বর বাড়ার চান্স থাকে, এবং 2 মার্কেও তোমরা ছবি দিতে পারো। তারপরে এরকম দিয়ে দিবে। আর তোমরা যদি ম্যাপ পয়েন্টিং যদি ভিডিওটা দেখতে চাও তো আমার ভিডিওতে গিয়ে দেখবে একটা 20টি ম্যাপ পয়েন্টিং দেওয়া রয়েছে, যেটা এবছর আসার চান্স প্রবল রয়েছে, তোমরা অবশ্যই দেখে নেবে। তো এই যে দেখে নাও, এটা তোমরা দেখে নাও, এটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এটা নিশ্চয়ই কোনো কাজের আছে। তো এই যে এরকম ম্যাপ পয়েন্টিং আছে, যেটা আমি আমার ভিডিওতে 20টি ম্যাপ পয়েন্টিং মাত্র দেওয়া রয়েছে, যদি তোমরা ওটা করে নিতে পারো তো 6 থেকে 7 নম্বর কমন পাবে, কমন অবশ্যই পাবে, এটি আমার বিশ্বাস। তো আশা করি ভিডিওটি ধারণা হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবে এরকম ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।